বিস্তীর্ণ নদী পাড়, পাখিদের কলতান, ফুলের বাগান, এসবের মধ্যে একটা দিন কাটাতে চান? তাহলে অবশ্যই আজকের ব্লগটি আপনার জন্য। নমস্কার বন্ধুরা, ট্রাভেল উইথ স্নিগ্ধার একটি নতুন ব্লগে স্বাগত। একটা ছুটির দিনে দুপুরবেলা ভাত খেতে খেতে হঠাৎ ঠিক করলাম বর বউ দুজনে মিলে আজ বাইক নিয়ে বেড়াতে যাব। কিন্তু শীতকালের ব্যাপার, তাড়াতাড়ি সন্ধে হয়ে যাবে, তাই বেশি দূর কোথাও যাওয়া যাবে না। তাই আমাদের বাড়ি থেকে মোটামুটি ঘন্টা দেড়েকের মধ্যে পৌঁছানো যাবে আর একটা সুন্দর বিকালের সাক্ষী থাকা যাবে, এই ভেবে গন্তব্য ঠিক করা হলো গড়চুমুক আটান্ন গেট। গড়চুমুকে বিভিন্নভাবে আসা যায়। howrah স্টেশন থেকে ট্রেনে করে চলে আসুন উলুবেড়িয়া স্টেশন। সেখান থেকে আপনারা ম্যাজিক গাড়ি, ট্রেকার, অটো, টোটো এইসবের মাধ্যমে গড়চুমুক আটান্ন গেট অনায়াসেই চলে আসতে পারবেন। কলকাতা থেকে গড়চুমুকের দূরত্ব প্রায় ষাট কিলোমিটার মতো। সড়কপথে এনএইচ সিক্সটিন ধরে চলে আসতে পারেন গড়চুমুক। সময় লাগবে প্রায় আড়াই ঘন্টা মতো। সুন্দর মোলায়েম আমতা উলুবেড়িয়া রোড দিয়ে আমরা এসে পৌঁছলাম উলুবেড়িয়া। এবার এনএইচ সিক্সটিনে উঠলাম। বাঁদিকের লেনটা দিয়েই কলকাতা থেকে সমস্ত গাড়ি এদিকে আসবে। তাই যারা বাই রোড আসবেন তাদের এই রাস্তা দিয়েই আসতে হবে। তারপর মেন রোড থেকে এই বাঁদিকে রাস্তাটা ধরবেন।
উলুবেড়িয়া রেল লাইনের ওপর এই যে ফ্লাইওভারটা, এটা পেরিয়ে গিয়েই বাঁদিকের রাস্তায় যেতে হবে। কিন্তু আমরা একটু ভুল করে সোজা চলে গিয়েছিলাম, তাই ঘুরে আবার এই রাস্তাটা দিয়ে যেতে হলো। এসে পৌঁছলাম উলুবেড়িয়া বাজার। এখানের এই জ্যাম চিরকালীন। আসলে এখানে অনেক নার্সিংহোম আর ডাক্তারখানা থাকার জন্য মানুষের আনাগোনা একটু বেশি। যাই হোক, বাইক বলে জ্যাম কাটিয়ে এগিয়ে যেতে পারা গেল। এই জায়গাটার নাম গরুহাটার মোড়। এখান থেকে ডান দিকে রাস্তা ধরতে হবে। এবার পুরো রাস্তাই সোজা, যাকে বলে নাক বরাবর যাওয়া। ডান দিক বাঁদিক আর করতে হবে না। তবে একটা কথা অবশ্যই বলতে হবে, রাস্তার কন্ডিশন কিন্তু দারুণ। এই পথ যদি না শেষ হয়, গানটা গাওয়া যেতেই পারে। এবার এসে পৌঁছলাম আমাদের গন্তব্যে। এগুলোই সে আটান্নটা লক গেট, যার জন্য এই জায়গার নাম হয়েছে আটান্ন গেট।
এই দামোদরের ধারেই গড়ে উঠেছে গড়চুমুক পর্যটন কেন্দ্র। পার্কটি রোজ সকাল নটা থেকে সন্ধে ছটা অবধি খোলা থাকে, তবে টিকিট কাউন্টার বিকেল সাড়ে চারটের পর বন্ধ হয়ে যায়। পার্কের ভেতরে বাইক বা গাড়ি নিয়ে প্রবেশ করা যায়। ভেতরে পার্কিং করার জন্য অনেক জায়গা আছে। যখন পৌঁছলাম সূর্য তখন অনেকটাই পশ্চিমগামী। বিকালের সোনালি আলোয় বেশ মনোরম পরিবেশ তৈরি হয়েছিল। ভেতরের দিকে যেতে যেতে বেশ কিছু কটেজ দেখলাম। দেখলাম একটা শিশু উদ্যানও আছে। জিজ্ঞাসা করে জানলাম এরকম বারোটি কটেজ এখানে আছে। মোটামুটি হাজার থেকে বারোশো টাকা মতো ভাড়া পড়ে প্রতি রাত হিসেবে। আপনারা যদি কেউ এখানে রাত্রিবাস করতে চান তাহলে খাওয়া দাওয়ার বন্দোবস্ত এখান থেকে করে দেওয়া হয়। এসি ও নন এসি দুরকম রুমই পাওয়া যায়। এই রুমগুলো সাধারণত howrah জেলা পরিষদের ওয়েবসাইট থেকে বুকিং করতে হয়। পার্কের ভেতর পাকা রাস্তা বরাবর হাঁটতে হাঁটতে আরও কিছু কটেজ, রেস্টুরেন্ট ও পুরুষ এবং মহিলাদের আলাদা দুটি নিঃশুল্ক শৌচালয় দেখলাম। শীতকালে পিকনিকের জন্য কিন্তু এই জায়গাটি একদম আদর্শ। এখানে আগে শুধু ডিয়ার park ছিল, কিন্তু এখন মিনি zoo বানানো হয়েছে। চিড়িয়াখানায় ঢোকার প্রবেশ মূল্য পঁচিশ টাকা। চিড়িয়াখানার ভেতরে প্রথমেই চোখে পড়ল বিশাল বিশাল এরকম পাখির খাঁচা, যেখানে কিচিরমিচির করছে নানা রকমের পাখি।
এগুলো এমু পাখি। এছাড়া বনবিড়াল, কচ্ছপ, আমাদের রাজ্য পশু বাঘরোল, নীলগাই এসব প্রাণীও এখানে দেখতে পাবেন। এক জায়গায় এই বোর্ডটা দেখলাম, মনে হয় পরে হয়তো বাঘমামাও এখানকার বাসিন্দা হবেন। আর আছে অজস্র হরিণ। ছোটরা এখানে এলে খুব আনন্দ পাবে। হরিণদের জন্য রয়েছে বিশাল চারণভূমি। এবার park থেকে বেরিয়ে ঠিক উল্টো দিকের রাস্তা ধরে এগোলাম। প্রায় দু কিলোমিটার মতো যেতে হবে। এই জায়গাতেই দামোদর নদ হুগলি নদীতে মিলেছে। বাঁদিকের এই নদীটি দামোদর আর ডান দিকেরটি হুগলি। এখান থেকে উল্টো দিকে ফলতা পর্যন্ত ফেরি সার্ভিস চলে। শীতকালেই এত জল, তাহলে ভাবুন বর্ষায় এই নদী কি বীভৎস আকার হয়। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর আত্মীয় পরিজনদের সাথে, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন, তাহলে খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। নমস্কার।